হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম বেশ কয়েকদিন পরে ছোট্ট এবং সুন্দর একটি আপডেট নিয়ে। তো কয়েকটি কারণে বেশ কয়েকদিন কোনো আপডেট দেওয়া হচ্ছে না, তো আজ আপডেটটা দিব আমার ফিশ ট্যাঙ্কের। তো এই যে ফিশ ট্যাঙ্কটা, তো অনেক দিন পরে আজকে আপডেট দিব আমার ফিশ ট্যাঙ্কের। আলহামদুলিল্লাহ আমার ফিশ ট্যাঙ্কটা আজকে পরিষ্কার করেছি, নতুন পানি দিয়েছি, এই জন্য একদম পরিষ্কার। তো বেশ কয়েকদিন ধরে আপনার ট্যাঙ্কটার পানি পরিবর্তন করা হয় না, আর যেহেতু ফিল্টার নেই সেহেতু আপনার এই পানিটা চেঞ্জ করা একটু বা পরিষ্কার রাখা তার বা পরিষ্কার রাখাটাও একটু কষ্ট। তো আজকেই এই যে এই সাইডে পাইপের মাধ্যমে সব পানি চেঞ্জ করছি, আবার আরেক সাইড দিয়ে আপনার পানি দিচ্ছি। আর মাছ ধরে আপনার পানিটা পরিষ্কার করা সম্ভব না, কারণ এর ভিতরে অনেক ছোট ছোট মাছের বাচ্চা, মানে ছোট থেকে শুরু করে এই যে অনেক বড় পর্যন্ত মাছের বাচ্চা আছে। তো যদি ভালোভাবে দেখতে পারেন, এই যে দেখেন হিউজ পরিমাণ মাছের বাচ্চা তো আছে এখানে। এই যে কিছু হয়ে গেছে বড়, আবার কিছু হয়ে যেগুলো ছোট। তো সব মিলায় আলহামদুলিল্লাহ আমার এখানে অনেক ফিশ বাচ্চা আছে। আর এই কারণে একবারে আমি ধরে আপনার ফিশটা পানিটা চেঞ্জ করতে পারি নাই, এই জন্য আপনার এক সাইড দিয়ে আমি পানিটা চেঞ্জ করছি, অন্য সাইড দিয়ে পানি দিছি, পানিটা কন্ট্রোলে থাকে। আর এই যে বাচ্চাগুলো ওই পাইপের সাহায্যে মানে বেশিরভাগ বের না হয়ে যায়। তো মূলত এ কারণে আজকে আপডেটটা দিচ্ছি, যেহেতু ফিশ ট্যাঙ্কটা পরিষ্কার করেছি। তো তখন মানে পরিবেশটা এমন ছিল যে তখন আর ভিডিও করি নাই, চাচ্ছিলাম যে একবারে পরিষ্কার করেই আপডেটটা দেওয়ার জন্য। তো আমি এদের খাবার দিইনি এখনও, তো আমি যদি আপনাদের দেখাই, তো কিছু কারণে আপনার মানে ক্যামেরায় বাচ্চাগুলো ভালো দেখা যায় না। তা আমি যদি এখানে খাবার দিই তাহলে দেখতে পারবেন কি পরিমাণ মাছগুলো আসে। এই যে অল্প পরিমাণ খাবার দিয়ে দিলাম। তো আমি চেষ্টা করব কোন সাইড দিয়ে আপনার ক্যামেরায় ভালো আসে সেটা দেখানোর। তো এই যে এই সাইড থেকে আপনার একটু ভালো বোঝা যাইতেছে, এইখানে দিলে ভালো হইতো খাবারটা, এইখানে দিলে ওরাও চলে আসতো। এই যে দেখেন এইখানে দিলে, হ্যাঁ এইখানে দিলে ভালো হইতো, যেহেতু এখানে খাবার দিছি সব মাছগুলো এখানে খাবার খাচ্ছে।
তো আলহামদুলিল্লাহ আমার ফিশ ট্যাঙ্কে আপনার বেশ মাছ আছে এখন। যে বাচ্চাগুলো আমি ছেড়েছিলাম সেই বাচ্চাগুলো এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই জন্য ফিশ ট্যাঙ্কটা বেশি ভালো লাগে, আপনার খালি চোখে দেখতে বেশি ভালো লাগে। ক্যামেরায় আপনার ওই যে আকাশ দেখা যাচ্ছে এই কারণে আপনার তেমন একটা বোঝা যায় না। আর এই পাশে রয়েছে আমার যে শাপলা গাছগুলো। তো শাপলা গাছগুলো এই যে পানির ভিতরেই আছে এখনও, একবারে মরে গেছিলো, তারপরে আবার এই যে নতুন করে বেরোচ্ছে। যেহেতু আপনার একটু পচা পানি ছিল সেই জন্য আপনার এই গাছগুলো আবার জন্মাচ্ছে। আর আমি যতটুকু বুঝলাম যত পরিষ্কার পানি হবে শাপলা গাছগুলো বাঁচতে পারবে না। একটু ময়লা পানি, একটু অ্যালগিযুক্ত পানি যদি থাকে তাহলে এই মাছগুলো, এই শাপলা গাছগুলো অনেক সুন্দর হয়। তো খুব শীঘ্রই হয়তো পাতাগুলো উপরে চলে আসবে, শাপলা আসবে কিনা জানি না, কারণ আপনার একটা সিজন ছাড়া তো আমি শাপলা তেমন ফুটতে দেখি না। তো এখন এই এইটা যেহেতু ট্যাঙ্কে আছে, এটা কি ফুল আসবে কিনা জানি না। তবে এইগুলো যে গত সিজনে যে ফুলগুলো কয়েকদিন আগে সেগুলো কিন্তু হয়েছিল প্রত্যেকটা গাছে। তো দেখা যাক। তো এই যে দেখেন বড়গুলো এই যে সাঁতার কেটে বেড়াচ্ছে, আর এই যে ছোটোগুলো। তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগছে। খাবার দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন গুঁড়ো গুঁড়ো খাবার, এই খাবারগুলো খাচ্ছে এখন। তো বেশ কয়েকদিন পর ভিডিও করছি, তো একটু অন্যরকম লাগছে। তো আজ থেকে আবার নতুন করে সব কিছুর আপডেট দেওয়া শুরু করব। আমার কবুতরের ঘরে অনেক পরিবর্তন আনতেছি আনছি সেগুলো সেগুলো দেখাবো আপনাদের। খুব শীঘ্রই নতুন করে ডেকোরেশন করে ওইখানে পাখি ছাড়বো, সেগুলো দেখাবো। তো ভিউয়ার্স, ছোট্ট আপডেটটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত আসছি নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।